হ্যালো ভিউয়ার্স, নমস্কার, welcome back to Subrata bike Guru channel. আজকের ভিডিওটা যে টপিক নিয়ে হতে চলেছে খুবই ইন্টারেস্টিং। আপনাদের কাছে যদি F Z S version three version two থেকে থাকে, বিএস সিক্স বা বিএস ফোর বা বিএস থ্রি মডেল, তো ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন, আশা করি বুঝতে পারবেন। কোনো সমস্যা হলেও সেটাও আপনারা নিজেরাও বুঝতে পারবেন যে কী সমস্যা হয়েছে, কী থেকে হতে পারে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। গাড়িটা আমার কাছে ঠেলে নিয়ে এসছে, গাড়িটা স্টার্ট হচ্ছে না। তো স্টার্ট হচ্ছে না কী কারণে, কেন স্টার্ট হচ্ছে না, কী খারাপ হলে স্টার্ট হয় না, সেটা আমাকে আজকে চেক করতে হবে। তো বন্ধুরা ভিডিওটা অবশ্যই দেখুন, আশা করি বুঝতে পারবেন। সেলফ মারছি, সেলফ স্টার্ট কিছু কাজ হচ্ছে না। তো চলুন, সেলফ স্টার্ট কাজ হচ্ছে না যখন সবার প্রথমে আমাকে দেখতে হবে স্পার্ক প্লাগে লাইন আসছে কি না। তো ভিউয়ার্স দেখুন, স্পার্ক প্লাগে কোনো লাইন আসছে না। তো সবার প্রথমে আমি রেজিস্ট্রি কয়েলটা খুলে নিচ্ছি, মানে যেটা বলে হিট কয়েল, খুলে নিচ্ছি হিট কয়েলটা। হিট কয়েলটা খুলে নিয়ে আমি আগে লাইনটা চেক করব যে লাইন ঠিকঠাক আসছে কি না। তো ভিউয়ার্স দেখুন, আমি মিটার দিয়ে চেক করে নিচ্ছি যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। ব্যাটারি যেভাবে চেক করতে হয় কুড়িতে দিয়ে, মানে ভোল্টের, এতেও আপনারা এই এফজেড এসে আপনাদের একটা ব্যাটারি লাইন আছে রেজিস্ট্রি কয়েলে, মানে যে ইগনিশন যে ইয়ে কয়েলটা আছে, হিট কয়েলটা, সেটাতে বারো ভোল্ট আসবে। ডিসি লাইন বারো ভোল্ট এলে তারপর গাড়ি স্টার্ট হবে। তো সবার প্রথমে ওটাই আমি চেক করে নিচ্ছি যে হ্যাঁ লাইন আসছে কি না। তো ভিউয়ার্স দেখুন, এটাতে লাইন আসছে, তার মানে ওয়ারিংয়ে কোনো সমস্যা নেই, ওয়ারিং ঠিকঠাকই আছে।
এই যে বড় জ্যাকটা দেখতে পাচ্ছেন, এই বড় জ্যাকটাতে ডিসি লাইনটা আসবে। আর একটা ছোট জ্যাক আছে, ওটাতে সেলফ মারলে সিডিআই থেকে লাইন দেবে। আর সিডিআইতে দেখবেন দুটো তার আছে পাশাপাশি, দুটো তারাতে বারো ভোল্ট আসছে কি না সেটা দেখে নেবেন। আপনারা ল্যাম্প দিয়েও চেক করতে পারেন, এমনি ইন্ডিকেটার ল্যাম্প দিয়েও অনেকে চেক করে। আমি ইন্ডিকেটার ল্যাম্প দিয়ে আর চেক করলাম না, আমি মিটার দিয়ে চেক করে নিলাম বারো ভোল্ট, ওটা তো ঠিক আছে। তার জন্য আমি সবার ফার্স্টে রেজিস্ট্রি কয়েলটা কিনে নিয়ে এসেছি, যেটাকে হিট কয়েল বলে, কিনে নিয়ে এসেছি। সাধারণত এটা হিট কয়েলটাই খারাপ হয়েছে। তো ভিউয়ার্স, আমি হিট কয়েলটা লাগাবো, লাগিয়ে আমি আপনাদেরকে দেখাবো গাড়িটা ঠিক স্টার্ট হচ্ছে কি না, সেলফ ঠিকঠাক হচ্ছে কি না। তো ভিউয়ার্স দেখুন, আমি নতুন রেজিস্ট্রি কয়েল লাগিয়েছি, সেলফ মারছি, কারেন্ট ঠিকঠাকই দিচ্ছে, কোনো সমস্যা নেই কারেন্টের। তো চলুন রেজিস্ট্রি কয়েলটা আমি জায়গায় লাগিয়ে নিই, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে গাড়ি ঠিকঠাক চলছে না চলছে না। রেজিস্ট্রি কয়েলটা খারাপ হয়েছিল, তার জন্য গাড়িটা রাস্তায় বন্ধ হয়ে গেছিলো, গাড়িটা ঠেলে ঠেলে আনতে হয়েছিল। কিন্তু রাস্তায় তো আর ঠিক করা যায় না, তাই কোনো মেকানিকের কাছেই নিয়ে আসতে হয়। তো ভিউয়ার্স দেখুন, দেখুন কারেন্ট ঠিকঠাকই দিচ্ছে। আগে যেটা হচ্ছিলো কারেন্ট দিচ্ছিলোই না, মানে কারেন্ট দেখাই যাচ্ছিলো না, সেরকম অবস্থা। এখন দেখুন কারেন্ট ঠিকঠাকই দিচ্ছে। তো ভিউয়ার্স, ভিডিওটা আমি বেশি বড় না করে ভিডিওটা এখানেই শেষ করব। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। যে বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার এসেছেন, আমার ভিডিও দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নেক্সট কোনো ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো ভিউয়ার্স, ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ, আপনাদের দিনটি শুভ হোক।